আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, ইফতার মাহফিলে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ আহত দশ, একশো চুয়াল্লিশ ধারা জারি। ময়মনসিংহের নান্দাইলে ইফতার মাহফিলকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এ সময় গুলিবিদ্ধ হয়েছে এবং আহত হয়েছে অন্তত দশ জন। এ অবস্থায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। আজ বুধবার উনিশে মার্চ বিকেলে নান্দাইল পৌর সদরের শহীদ স্মৃতি আদর্শ ডিগ্রি কলেজ মাঠে এই ঘটনা ঘটে। এরপর জানাবো, ফারুককে কুপিয়ে রেললাইনের পাশে ফেলে গেল সন্ত্রাসীরা। খুলনায় বাড়ি থেকে ডেকে নিয়ে ফুলতলা উপজেলা সদর ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য ফারুক মোল্লাকে কুপিয়ে রেললাইনের পাশে রেখে গেছে সন্ত্রাসীরা। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। বুধবার উনিশে মার্চ সন্ধ্যার দিকে এই ঘটনা ঘটে। জানাবো, যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগ নেতা গোলাপের নয়টি বাড়ি, ফ্ল্যাট ও শত শত কোটি টাকার অবৈধ সম্পদ দুদকের মামলা। যুক্তরাষ্ট্রে নয়টি ফ্ল্যাট ও বাড়ি এবং জ্ঞাত আয় বহির্ভূত শত শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মাদারীপুর তিন আসনের সাবেক সংসদ সদস্য আব্দুস সোবহান গোলাপের নামে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। যুক্তরাষ্ট্রে তিনি নয়টি ফ্ল্যাট ও বাড়ির মালিক, যার বাজার মূল্য আনুমানিক বাংলাদেশি মুদ্রায় বত্রিশ হাজার কোটি টাকা, যা দিয়ে একটি পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব। এদিকে সমুদ্রে ভাসমান গুদামে পণ্য মজুদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান। আমদানি করা পণ্য খালাসের পর বাজারজাত না করে নদী ও সমুদ্রের জাহাজের মধ্যে ভাসমান গুদামে অবৈধভাবে মজুত রেখে পণ্যের দাম বাড়ানোর অভিযোগের ভিত্তিতে যৌথ সাঁড়াশি অভিযান শুরু করেছে কোস্টগার্ড, নৌপরিবহন অধিদপ্তর এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। জানাবো, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রথম ইউনিটের হাইড্রোলিক প্রেসার টেস্ট সম্পন্ন। পাবনা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের প্রথম ইউনিটের প্রাইমারি সার্কিট ব্যবস্থা এবং ইকুইপমেন্টের দৃঢ়তা নিশ্চিত করার লক্ষ্যে সম্প্রতি চব্বিশ দশমিক পাঁচ এমপিএ চাপে হাইড্রোলিক টেস্ট সম্পন্ন করা হয়েছে। পরবর্তী পর্যায়ে ইউনিটের রিঅ্যাক্টর হট রান পরিচালনা করা হবে। বুধবার উনিশে মার্চ বিকেলে রসাটমের প্রকৌশল শাখা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। এবং সর্বশেষ জানাবো, ধর্মীয় উগ্রবাদ মাথাছাড়া দিলে গণতন্ত্রের কবর রচনা হবে বললেন তারেক রহমান। দেশের ধর্মীয় উগ্রবাদ মাথাছাড়া দিলে গণতন্ত্রের কবর রচিত হবে বলে এতে দেশ ইমেজ সংকটে পড়বে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার উনিশে মার্চ রাজধানীর ইস্কাটন লেডিস ক্লাবে রাজনৈতিক নেতৃত্ববৃন্দের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে বক্তব্যে এমন কথা বলেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ইফতার মাহফিলে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ সহ আহত দশ, একশো চুয়াল্লিশ ধারা জারি। ময়মনসিংহের নান্দাইল ইফতার মাহফিলকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে একজন গুলিবিদ্ধ সহ অন্তত দশ জন গুরুতর আহত হয়েছে। অবস্থা একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। বুধবার উনিশে মার্চ বিকেলে নান্দাইল পৌর সদরের শহীদ স্মৃতি আদর্শ ডিগ্রি কলেজ মাঠে এই ঘটনা ঘটে। জানা গেছে, নান্দাইল পৌর শহরের শহীদ স্মৃতি আদর্শ ডিগ্রি কলেজ মাঠে বুধবার সন্ধ্যায় ইফতার আয়োজনের সিদ্ধান্ত নেয় উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি। অপরদিকে একই সময় একই স্থানে ইফতার অনুষ্ঠানের আয়োজন করেন বিএনপির পদবঞ্চিত নেতাকর্মীরা। ইয়াস খান চৌধুরী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণার পর থেকে ওই কমিটি বাতিলের দাবি জানিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে পদবঞ্চিতরা। বুধবার আহ্বায়ক কমিটি ইফতার আয়োজন করলে দুপুরের পর থেকে নতুন বাজার এলাকায় দুটি পক্ষ অবস্থান নেয় এবং দুটি পক্ষের মারমুখী অবস্থায় উত্তেজিত হয়ে যায় পুরো এলাকা। বিকাল চারটার পর দুই পক্ষের উত্তেজনাকর এক পর্যায়ে বিএনপির পদবঞ্চিত নেতাকর্মী এবং আহ্বায়ক কমিটির নেতাদের মধ্যে ইটপাটকেল ও ককটেল ছোড়াছুড়ির ঘটনা ঘটে। এ সময় উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়েছে। অবস্থায় পাল্টাপাল্টি ধাওয়ার মুখে একশো চুয়াল্লিশ ধারা জারির বিষয়ে হ্যান্ডমাইকের মাধ্যমে জানিয়ে তাৎক্ষণিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এ সময় ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কে দুই দিকে যান চলাচল বন্ধ ছিল। উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন সাত্তার বলেছেন, বুধবার বিকেল থেকে ইফতার অনুষ্ঠান ঘিরে বিএনপির দুই পক্ষ মুখোমুখি অবস্থান সংঘর্ষে জড়ালে পরিস্থিতি নিয়ন্ত্রণে বিকেলে পাঁচটা একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। রাত আটটার দিকে পৌর এলাকার তা বলবৎ থাকবে। পরিস্থিতি স্বাভাবিক না হলে একশো চুয়াল্লিশ ধারা রাত দশটা পর্যন্ত থাকবে বলে জানিয়েছেন তিনি। ফারুককে কুপিয়ে রেল লাইনের পাশে ফেলে গেল সন্ত্রাসীরা। খুলনায় বাড়ি থেকে ডেকে নিয়ে ফুলতলা উপজেলা সদর ইউনিয়ন পরিষদ ইউপি সদস্য ফারুক মোল্লাকে কুপিয়ে রেল লাইনের পাশে ফেলে গেছে সন্ত্রাসীরা। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। বুধবার উনিশে মার্চ দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলার বেজেরডাঙ্গা রেল স্টেশন রোডে এই ঘটনা ঘটে। ফারুক ফুলতলা উপজেলার পয়গ্রামের হাশেম মোল্লার ছেলে। পরিবারের সদস্যরা জানান, দুপুরে ফোন করে ফারুক মোল্লাকে ডেকে নিয়ে যায় স্থানীয় কিছু সন্ত্রাসী। তারা বেজেটাঙ্গা রেললাইনের পাশে নিয়ে তার পাশ ও শরীরের বিভিন্ন স্থানে কুপিয়ে জখম করে সময় মৃত্যু হয়েছে ভেবে তাকে রাস্তার পাশে ফেলে যায় দুর্বৃত্তরা। ফুলতলার ওসি তদন্ত মোহাম্মদ মনিরুজ্জামান বলেছেন, স্থানীয়দের তথ্যের ভিত্তিতে ঘটনাস্থলে গিয়ে ফারুককে আহত অবস্থায় রাস্তার পাশে পড়ে থাকতে দেখি। পরে ভ্যানে করে তাকে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। অবস্থার অবনতি দেখে সেখানকার চিকিৎসকরা তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। সন্ত্রাসীদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগ নেতা গোলাপের নয়টি বাড়ি, ফ্ল্যাট ও শত শত কোটি টাকার অবৈধ সম্পদ দুদকের মামলা। যুক্তরাষ্ট্রে নয়টি ফ্ল্যাট ও বাড়ি এবং জ্ঞাত আয় বহির্ভূত শত শত কোটি টাকা অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মাদারীপুর তিন আসনের সংসদ সদস্য আব্দুল সোবহান গোলাপের নামে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার উনিশে মার্চ দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানান, আব্দুস সোবহান গোলাপ সংসদ সদস্য হিসেবে পাবলিক সার্ভেন্ট হয়ে ক্ষমতার অপব্যবহার এবং বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অর্থ পাচার করে নিউ ইয়র্কের কুইন্সে নয়টি ফ্ল্যাটের মালিক হয়েছেন, যার আনুমানিক বাজার মূল্য বত্রিশ হাজার কোটি টাকা। এই সম্পদ অর্জনের অভিযোগে তার বিরুদ্ধে মামলা দায়ের করেছে কমিশন। মামলার এজাহারে বলা হয়েছে, আসামি আব্দুস সোবহান গোলাপ আটষট্টি কোটি বত্রিশ লক্ষ পঁচাত্তর হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা মূল্যের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের মালিক অর্জন করেছেন এবং তা ভোগদখল করছেন। এছাড়াও তার নিজ স্বার্থ সংশ্লিষ্টদের নামে একান্নটি ব্যাংক হিসাবে সাতানব্বই কোটি তেষট্টি লক্ষ তেইশ হাজার তিনশো অষ্টআশি টাকার অস্বাভাবিক ও সন্দেহভাজন লেনদেনের অভিযোগ আনা হয়েছে। গোলাপের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ বাই এক ধারা অনুযায়ী দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচ বাই দুই ধারা এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চার বাই দুই, চার বাই তিন ধারা একটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সমুদ্রে ভাসমান গুদামে পণ্য মজুতের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান। আমদানি করা পণ্য খালাসের পর বাজারজাত না করে নদী ও সমুদ্রে জাহাজের মধ্যে ভাসমান গুদামে অবৈধভাবে মজুত রেখেছে এমন অভিযোগের ভিত্তিতে যৌথ সাঁড়াশি অভিযান শুরু করেছে কোস্টগার্ড, নৌ পরিবহন অধিদপ্তর এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। বুধবার উনিশে মার্চ কর্ণফুলী নদী ও বন্দরের বহিনোঙ্গর এলাকায় এই অভিযান চালানো হয়। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সচিব ওমর ফারুকের সত্যতা নিশ্চিত করেছে। বন্দর সূত্র থেকে জানা গেছে, অভিযোগ রয়েছে কিছু অসাধু ব্যবসায়ী আমদানিকৃত পণ্য নির্ধারিত সময়ের চেয়ে বেশি সময় ধরে সংরক্ষণ করতে লাইটার জাহাজে ভাসমান গুদাম হিসেবে ব্যবহার করছেন। এর উদ্দেশ্যে বাজারে কৃত্রিম সংকট তৈরি করা। তবে অভিযানে বাজারে কৃত্রিম সংকট তৈরি করতে সয়াবিন তেল মজুদের কোনো প্রমাণ মেলেনি বলে জানান অভিযান পরিচালনাকারী নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদিয়া আফরিন কচি। এ সময় নিয়ম লঙ্ঘনের দায়ে দুটি লাইটার জাহাজকে মোট চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদিয়া আফরিন কোচি জানান, ধারণ ক্ষমতার চেয়ে বেশি পণ্য লোড করার কারণে এমনটি ইরাবতীকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। অন্যদিকে মেয়াদোত্তীর্ণ এবং অগ্নি নির্বাপক লাইসেন্স নিয়ে কার্যক্রম চালানোর দায়ে ওভারগ্রিনকেও বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। অভিযানের অংশ হিসেবে যৌথ দল অন্তত পনেরোটি লাইটার জাহাজ পরিদর্শন করেছে। নিয়ম অনুযায়ী পণ্য খালাসের পর বাহাত্তর ঘন্টার বেশি সময় ধরে জাহাজে তা সংরক্ষণ করা নিষিদ্ধ। বন্দর সূত্র থেকে জানা গেছে, ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে কোস্টগার্ড এবং নৌপরিবহন অধিদপ্তরের যৌথভাবে এই অভিযান চালাচ্ছে। এতে সার্বিক সহযোগিতা করছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। অভিযান শেষে বিষয়ে বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।